আজকে ইফতারের পর খুব হালিম খেতে ইচ্ছা করলো, তাই আমিও আর দেরি না করে প্যাকেট মশলা দিয়ে বানিয়ে ফেললাম হালিম। তো আমি হালিমটা কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো হালিম রান্না করার জন্য প্রথমে আমি রাঁধুনি হালিম মিক্স প্যাকেট নিয়েছি একটা। কেচি দিয়ে প্যাকেটটা কেটে নিলাম। তো প্যাকেটের ভিতরে দেখলাম আরও দুইটা প্যাকেট, একটা হয়তো বা মশলার প্যাকেট, আরেকটা হচ্ছে হালিম মিক্স। হালিম মিক্সের প্যাকেটটা কেটে আমি বাটিতে ঢেলে নিলাম। আগে থেকেই বাসায় বানানো হালিম মিক্স কিছুটা নিয়ে নিলাম, কারণ হালিমটা খেতে খুবই ভালো লাগে। তো <laughs> এক প্যাকেট রান্না করলে যদি না হয়, এজন্য আমি আরেকটু বেশি করে নিয়ে নিলাম। বাসায় বানানো সব জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্যাকেটটা খোলার পর আর আমার বাসায় বানানো হালিম মিক্সটা দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন দুইটার কালারের মধ্যে কতটা পার্থক্য। এজন্য আপনাদের ভাইয়া বাইরের কোনো খাবার তেমন একটা খেতেই চায় না, আমারও কেন যেন বাইরে খেতে আর ভালো লাগে না। এজন্য খেতে ইচ্ছা করলে ঝটপট বাসায় বানিয়ে ফেলি। আমার বাসায় হালিম মিক্স মশলা সবই বানানো ছিল, কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন যেহেতু হঠাৎ করেই খেতে ইচ্ছা করলো, তাই ঝটপট প্যাকেট মশলা দিয়েই আজকে বানিয়ে ফেললাম। প্রথমে আমি হালিম মিক্সটা গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিব। এই তো এখানে আমি তেল, চর্বি, হাড় সহ কিছু ছোট ছোট করে গোস কেটে নিয়েছি। সবকিছু রেডি করে নিয়ে এখন আমি চলে আসলাম রান্না করতে। প্রথমেই আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম গোসগুলা। গোসের মধ্যে আমি প্যাকেটের মশলা থেকে কিছুটা পরিমাণে মশলা দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন আমি মশলাটার মধ্যে গোশটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ গোশটা কষিয়ে নিয়ে এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু, তারপর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু আদা রসুন জিরা বাটা। এখন আমি ঢেকে ঢেকে গোশটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এই তো গোশটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর তেলও উপর দিয়ে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। এই তো আমার হালিমটা প্রায় রান্না করা শেষ। তো একটু লবণ কম হয়ে গেছিল, লবণ দিয়ে দিলাম। হালিমটা নামানোর আগে আমি যে প্যাকেটের মশলা থেকে কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, একটু মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি মশলাটা ভালো করে হালিমের সাথে মিশিয়ে নিয়ে তারপরে জালটা অফ করে দিব, কারণ হালিমটা মোটামুটি অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। এই তো হালিম খাওয়ার জন্য এখানে আমি সবকিছু রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ বেরেস্তা, শসা, কাঁচামরিচ, আদা, লেবু সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। যেহেতু রোজার দিন ইফতারের সময় অনেক কিছু খাওয়া হয়েছিল, এজন্য এক একজন এক এক সময় খেয়েছিল, এজন্য আর আমি এক্সট্রাভাবে পরিবেশন করলাম না। যার যখন খেতে ইচ্ছা করছে সে সেইভাবে নিয়েই খেয়েছিল। তো আমি আমার জন্য বাটিতে নিয়ে একটু সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। আর হালিমটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছিল। তো যাই হোক, আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।